শেরপুরের নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী মধুটিলা ইকো পার্কের ভেতরে অবৈধভাবে গড়ে ওঠা ৬৫টি দোকান উচ্ছেদ করেছে বন বিভাগ। মঙ্গলবার দুপুর ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ময়মনসিংহ বন বিভাগের প্রধান বন কর্মকর্তা কাজী মাহমুদ নুরুল করিম ও সহকারী বন সংরক্ষক সাদিকুল ইসলাম খানের উপস্থিতিতে এসব দোকান উচ্ছেদ করা হয়। ১৯৯৭ সালে উপজেলার সীমান্তবর্তী পাহাড়ি টিলার ৩০০ একর বনভূমি নিয়ে মধুটিলা ইকো পার্ক গড়ে তোলা হয়। সরকারিভাবে ইজারার মাধ্যমে প্রধান ফটক, ওয়াচ টাওয়ার, শিশু পার্ক, রেস্টরুম নেওয়া হয়। এর পাশাপাশি পার্কের ভেতরে অবৈধভাবে গড়ে ওঠা বিভিন্ন পণ্যের দোকান। মঙ্গলবার দুপুরে প্রধান বন কর্মকর্তা বিষয়টি দেখে দ্রুত উচ্ছেদের নির্দেশ দেন। এ সময় মধুটিলা ইকো পার্কের রেঞ্জ কর্মকর্তা দেওয়ান আলী, সমশ্চুড়া বিট কর্মকর্তা কাউসার হোসেন সহ মধুটিলা রেঞ্জের অন্যান্য কর্মচারীগণ উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.